শেরপুরের দুদকের বিশেষ গণশুনানি অনুষ্ঠিত, অভিযোগ একশত আটাশটি। কাকন সরকারের তথ্য ছবিতে এএনবি নিউজ মাল্টিমিডিয়া প্রতিবেদন। দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা গড়বে আগামীর শুদ্ধতা, এ প্রতিপাদ্যকে সামনে রেখে শেরপুর জেলা প্রশাসনের সহযোগিতায় দুর্নীতি দমন কমিশনের আয়োজনে আট সেপ্টেম্বর সোমবার শেরপুর জেলা শিল্পকলা একাডেমি এক গণশুনানি অনুষ্ঠিত হয়েছে।
আমরা তাহলে দেখতে পারি স্যার দাখিল করে।
আর এইটা যে ভুয়া দলিল তৈরি করেছে, আপনি যে কথাটা বললেন চার বছর যাবৎ, এবং যে একান্ন খাস খতিয়ানের সম্পত্তি যদি
এই সাত ধারা মামলায় মুস্তিকা দিয়ে গেল স্যার, মুস্তিকা দিয়ে।
বলতে চাচ্ছেন যে বিআরএস খতিয়ান ছ হাজার ছয়শো চৌত্রিশ আর বত্রিশ বত্রিশ হাজার ছয়শো চুয়ান্ন, আর এস খতিয়ান এক, তার মানে খাস খতিয়ান। আচ্ছা, এইটার দাগ
পরে আমি তিনতলা ওই এক মুরব্বী আছে ওর কাছে গেছি, বিচার দিছি আর অভিযোগ দিছি যে স্যার এত টাকা চাইতেছে। পরে বলছে যে কম বেশি মিল করে দেও গা।
এ গণশুনানিতে আটাশটি দপ্তরের বিরুদ্ধে মোট একশো আটাশটি অভিযোগ জমা পড়েছে। গণশুনানির প্রথম ভাগে আমন্ত্রিত অতিথিগণ স্বাগত বক্তব্য রাখেন। এ অনুষ্ঠানে শেরপুরের মাননীয় জেলা প্রশাসক তরফদার মাহমুদুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাননীয় কমিশনার তদন্ত দুর্নীতি দমন কমিশন মিয়া মোহাম্মদ আলী আকবর আজিজি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার মিজানুর রহমান ভূঁইয়া। এ সময় তরফদার মাহমুদুর রহমান বলেন,
পরে পাঁচ হাজার টাকা পর্যন্ত বলছি, সে বলে এক টাকা কম কম হবে না, পঞ্চাশ হাজার টাকাই লাগবে।
কোটি থেকে দেড় কোটি তার বছরে আছে, তাহলে আর ঘুষ খাবেন কেন আপনি? আপনি তো এমনি ঘাসেই তো মেলা আসছে, ঘুষে যাবেন কেন? জমি
দুর্নীতি হলো ক্ষমতার অপব্যবহার। ক্ষমতার অপব্যবহার করে কাউকে ঠকানোই দুর্নীতি বলে। তাই আমরা ক্ষমতায় অপব্যবহার না করে দেশকে দুর্নীতিমুক্ত করতে অঙ্গীকারবদ্ধ হই। এ অনুষ্ঠানে বিভিন্ন দপ্তরের দুর্নীতির কথা তুলে ধরে ভুক্তভোগীরা বিভিন্ন বিষয়ে অভিযোগ করেন। তার মধ্যে উল্লেখযোগ্য এক ভুক্তভোগী শেরপুর জেলা বিআরটিএ এর কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ তুলেন। সেই অভিযোগের ভিত্তিতে সেই অফিসের স্টাফ মনিরকে বহিষ্কার আদেশ দেন কমিশনার তদন্ত দুর্নীতি দমন কমিশন মিয়া মোহাম্মদ আলী আকবর আজিজি। পল্লী বিদ্যুৎ সমিতি শেরপুরের বিরুদ্ধে অভিযোগ তুলেন ডাক্তার মোহাম্মদ এমরান হোসেন। তার
পাচ্ছি না, আমি দেখতে পাচ্ছি না অভিযোগ।
হচ্ছে জি, অভিযোগটা হচ্ছে স্যার, এখানে শেরপুর।
অননিবন্ধিত মানে ভুয়াগুলা লাইসেন্সবিহীন কিছু লোক দীর্ঘদিন ধরে বিগত সরকারের আমলে সৃষ্টি হয়েছিল, এগুলি কোনোভাবে থামছে না।
আচ্ছা, দাপিয়ে কাজ করছে।
জি, বিগত সরকারের গায়েবী মামলা হইলেও বাংলাদেশে আমাদের শেরপুর জেলা অন্যরকম গায়েবী বিবাহ রেজিস্ট্রি হয়ে স্যার। আপনি উপস্থিত না থাকলে আমি বিয়ে হয়ে গেল স্যার।
আচ্ছা, এইটার জবাব কি আছে?
এগুলো নিয়ে
আমি বুঝে গেছি। প্রকৃতপক্ষে বাংলাদেশ সরকারের অনুমোদিত রেজিস্ট্রারের কপিতে আপনাদের ম্যাটার রেজিস্টার করে দিচ্ছি, আর সেই সাথে আপনি এখনই জাবেদা নিয়ে নেবেন, থামেন। কিন্তু আপনারাও অতি অতিশয় ভদ্রলোক, একটা পুরো সাড়ে পনেরো ষোলো বছর ছিলেন, আপাতত ছিলেনই, ওয়ান ইলেভেনেও ছিলেন
জি জি স্যার, জি ওয়ান ইলেভেন
ছিলেন এখন
অভিযোগের ভিত্তিতে শেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির ডিজিএম খন্দকার তমাল আলমকে নকলা থানার চন্দ্রকোনা এলাকায় একটি বিদ্যুৎ লাইন সংযোগ বিচ্ছিন্নকরণ আদেশ দেন কমিশনার তদন্ত দুর্নীতি দমন কমিশন মিয়া মোহাম্মদ আলী আকবর আজিজি। শেরপুর তিতাস গ্যাস অফিসের
মানুষ সামনে তো রুগী নিয়ে আসে, রুগীর অ্যাটেন্ডেন্ট। আমি অনেকদিন আগের কথা বলছি, আমি আইন মন্ত্রণালয়ের উপসচিব ছিলাম। এই শেরপুরে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হয়ে আমার পোস্টিং হয়েছে। এরপর আমি অসুস্থ হয়েছি, হয়ে সোহরাওয়ার্দী হাসপাতালে ভর্তি হয়েছি। আমি পুরো একটা দিন ফ্লোরে পড়েছিলাম। তারপরে কানের কাছে এসে বলল যে এইভাবে ফ্লোরে পড়ে থাকবেন, আপনি যেই হন না কেন, আসেন প্যাকেজে আসেন, প্যাকেজে আসলে আপনাকে বেড দেওয়া হবে। যাই হোক, আমার সলিসিটর জেনারেল
বিরুদ্ধে অভিযোগ তোলেন মোহাম্মদ এনামুল ইসলাম নামের এক ভুক্তভোগী। তিনি বলেন, সব মিলিয়ে আটাশ হাজার টাকা দুই হাজার পনেরো সালে জমা দেওয়ার পরেও আমার বাসায় এখন পর্যন্ত গ্যাস সংযোগ আসেনি। এছাড়াও শেরপুরের বিদ্যুৎ অফিস, জেলা রেজিস্ট্রার অফিস, শেরপুর জেলা সদর হাসপাতাল সহ বিভিন্ন দপ্তরের নামে নানা ধরনের অভিযোগ তুলে ধরেন ভুক্তভোগীরা। এই অনুষ্ঠানে শেরপুরের সকল সরকারি প্রতিষ্ঠানের প্রধানগণ উপস্থিত থেকে যার যার অভিযোগের তাৎক্ষণিক জবাব দেন। উক্ত জবাবের ভিত্তিতে কমিশনার তদন্ত দুর্নীতি দমন কমিশন মিয়া মোহাম্মদ আলী আকবর আজিজি আদেশ দিয়ে যান। এই গণশুনানির মাধ্যমে শেরপুরের অনেক নিরীহ ভুক্তভোগী গণ সুষ্ঠু বিচার পেয়েছেন বলে দাবি করেছেন আমন্ত্রিত অতিথিগণ। তবে এ গণশুনানিতে বিচার বিভাগের কোনো বিচারক অংশগ্রহণ করেননি। দুদক কার্যালয়ে আমন্ত্রণে আরও উপস্থিত ছিলেন শেরপুর প্রেস ক্লাবের দুই অংশের সভাপতি ও সাধারণ সম্পাদক সহ শেরপুরের সাংবাদিকবৃন্দ। এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান।
বললেন
কোনো ডাক্তার বা নার্স যদি কর্মকর্তা কর্মচারী বলে যে আমার কাছে অভিযোগ, আমি তাৎক্ষণিক ব্যবস্থা ব্যবস্থা দিই।
না, একজন ডাক্তার, একজন মেডিকেল গ্র্যাজুয়েট কখনোই খারাপ ব্যবহার করতে পারে না, এটাই প্রত্যাশিত।
আমি আবার গেলাম এবং নায়েব সাহেবের সাথে কথা বললাম, বললাম যে আমাকে শুধু যেহেতু একটা খতিয়ানে এক হাজার খতিয়ান।
আচ্ছা, পৈতৃকও কি ট্রান্সফার করার সময় খারিজ করতে হবে? এসিল্যান্ড সাহেব বলেন।
জি স্যার।
বিক্রি করার ক্ষেত্রে, বিক্রি করার ক্ষেত্রে খারিজ খারিজ করাটা বাধ্যতামূলক বিক্রি করবেন, এই তো?
স্যার একটা জি স্যার।
ও, তো আপনারা বলছেন।